হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ফার্স্ট টাইম, জানি না কেমন হবে।
গ্যাস এখনো ধরাওনি?
দেখতেই পাচ্ছ কি চলছে। জন্মাষ্টমীর পরের দিন নন্দন উৎসবের আয়োজন চলছে। ছোটো মোটো বাড়িতে একটা নন্দন উৎসবের আয়োজন চলছে। ভাই এদিকে এক এক করে সব কিছু করছে, আমরা গুছিয়ে দিয়েছিলাম।
নেই, একটু বলে আসো না, যাও না, যে দিদি একটু পাঠাবা বাচ্চাটাকে, 5টা বাচ্চা দরকার।
মা এদিকে লুচি ভাজছে আর ভাই পাঁপড় ভাজছে, এক এক করে সব কিছু হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি এদিকে মালপোয়া করছি, ছোট ছোট মালপোয়া গোপুর জন্য, ঠিক আছে। দেখো ভাই সব কিছু করছে, মা লুচি বেলছে, এদিকে তালের বড়াও হয়ে গেছে, আর ওদিকে হয়ে গেছে লুচিও হয়ে গেছে এক গামলা, আর মালপোয়া হচ্ছে, আর ওদিকে সুজিও হয়ে গেছে। আর ভাইয়ের বউ ওখানে 5 রকম ভাজা অর্ধেকটা করেছে, আর অর্ধেকটা আমি করব। এই স্টোভের দুদিক দিয়েই করছি, দুজনে মিলে, মানে বাড়ির সবাই মিলেই করছি। আর সবাই উপোস আছি, একসাথে পুজো দেবো নন্দন উৎসবে।
লেবু সব নাড়ো।
আমরা জন্মাষ্টমী করি না, তার পরের দিন নন্দন উৎসব করি। তো এই দেখো ভাইয়ের ছেলেও এসছে, সেও কেন ফেলা যাবে, সেও হচ্ছে নাড়ছে। আমাদের বাড়ির সবাই পুজো করবে, ছোট থেকে বড় সবাই। এদিকে পায়েস হবে, এদিকে পায়েসের তোড়জোড় চলছে, এদিকে দেখতেই পাচ্ছ মা সবজি কাটছে, সবাই মিলেমিশে আনন্দ করে। আর এদিকে ভাই 10টা বাচ্চাকে বলেছে, নিমন্ত্রণ করেছে, সবাই এসেছে, বালক ভোজন হবে। মানে বাচ্চাদের মধ্যেই তো ভগবান, বুঝতেই পারছো। তো বাচ্চাদেরকে ভাই বরণ করে নিল, এক এক করে সব কিছু করবে, ওদের পায়ে আলতাও লাগিয়ে দেবে।
দেখি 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 দেখি।
দেখো সব কিছু করছে ভাই। আমার তো খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। দেখো এই দেখো আলতা পরিয়ে দিচ্ছে ভাই।
সবাইকেই বলে।
কত বাচ্চারা সব
বাহ, খুব সুন্দর লাগছে তোমার পাটা।
সব প্রসাদ তোসাদ দেবে ওদেরকে। দেখো
এই সন্টু, তোর গোপাকুকে দেখা, গোপুকে কি খাওয়াচ্ছিস? জল খাওয়াচ্ছিস? সন্টু তো সেই।
দেখো সব বাচ্চাগুলোকে প্রসাদ দিয়ে দিয়েছে, লুচি, ফল প্রসাদ। এদিকে আমি নিয়ে আসলাম পনির দিয়ে, আলু দিয়ে, তোমার পটল দিয়ে একটা রসা হবে ঠাকুরের, সেটা মা করছে। ওদিকে পায়েস হয়ে গেছে এক এক করে, মালপোয়া, তালের বড়া সবই তো গুছিয়ে নিয়েছি, 5 রকম ভাজা, ঠিক আছে, কচুর শাক, তারপর পাঁচমিশালি তরকারি, সুজি, তারপর খইয়ের উপমা করেছি, ঠিক আছে, সবই।
এদিকে ব্রাহ্মণ চলে এসছে, আমাদের গোপু সোনাকে এখন স্নান করাবে।
ওম তস্মৈ গন্ধদিভ্যো নমো অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় সুমিত দেব দেবীগণেভ্যো নমো নমো।
গোপু সোনাকে এখন দেখো,
পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্পচয়ব তীর্ণে চ হুঁ ফট স্বাহা।
গোপু সোনাকে এখন কি করবে দেখো। এদিকে মা লাউ দিয়ে ডাল করছে, ঠিক আছে। আমি মন্দির থেকে ঘুরে আসলাম। তো এদিকে আমি জোগাড় টোগাড় সব করে রাখছি, আমি সব গুছিয়েছি, সবাই মিলেমিশে করেছি। তো এখন আবার মন্দিরে যাব, গোপুসোনার স্নান দেখব। আমি সব গুছিয়ে টুছিয়ে রাখলাম যে ব্রাহ্মণের এই যে গোপুসোনার স্নান দেখো,
মাতসা ভূমিং সর্বতস্মৃত্যায়ত্তা তিষ্ঠদ্দশাঙ্গুলম। ওং কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম মৎস্যাবতারায় নমঃ, কূর্ম অবতারায় নমঃ, ওং বরাহ অবতারায় নমঃ, ওং রাম অবতারায় নমঃ, পরশুরাম অবতারায় নমঃ, বলরাম অবতারায় নমঃ, ওম বামন অবতারায় নমঃ, ওং কৃষ্ণ অবতারায় নমঃ। ওং তস্মৈ নৈবেদ্যায় নমো অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় মহাকাল ভৈরব সহিতায় পূর্ণময়
গোপুসোনা সব হয়ে গেছে। তারপর সব এক এক করে সব আমরা ভোগ নিয়ে আসলাম, মন্দিরে সব নিবেদন করলাম, সব কিছু সাজিয়ে এবারে ব্রাহ্মণ হচ্ছে পুজোটা সারবে।
তস্মৈ পরমান্ন নৈবেদ্যায় নমো অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় মহাকাল ভৈরব সহিতায় পূর্ণময় দেব্যৈ
এবার আমরা আসলাম, এসে এবারে রেডিমেডি হয়ে এবার আমরা অঞ্জলি দেবো এক এক করে সবাই মিলে। দেখো আমাদের গোপুসোনাকে কেমন লাগছে, আমার সোনা গপুকে আমরা আদর করে গপু বলে ডাকি।
নৈবেদ্যায় নমঃ।
গোপু সোনাকে দেখো।
অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
তারপরে সব এবারে ব্রাহ্মণ সব ভোগ নিবেদন করে মন্ত্র বলছে।
তৎসম্প্রদানায় মহাকাল ভৈরব সহিতায় পূর্ণময় দেব্যৈ নমঃ।
আমাদের গোপু সোনাকে দেখো, আজকে আমাদের গোপু সোনাকে কি ভালো লাগছে আমাদের গোপু সোনা।